আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুরবানি সম্পর্কে যে ধরনের পশু কুরবানি দেওয়া এবং যে ধরনের পশু কুরবানি না দেওয়া সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, সে সম্পর্কে কয়েকটি হাদিস আমি এখন আপনাদের জন্য উপস্থাপন করব ইনশাআল্লাহ।
পড়ব।
প্রথম হাদিসটি জামিয়া তিরমিজি, হাদিস নাম্বার চোদ্দশো ছিয়ানব্বই, যে ধরনের পশু কুরবানির জন্য উত্তম। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিং বিশিষ্ট মোটা তাজা শক্তিশালী একটি মেষ কুরবানি করেছেন। এর চেহারা, পা ও চোখ ছিল মিটমিটে কালো।
উ চোখ।
এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির পশু মোটা তাজা, দেখতে সুন্দর, গায়ের পশম উস্কো খুস্কো না, অর্থাৎ গায়ের পশম, গায়ের রং দেখতে ভালো, সুস্থ সবল, এমন পশু কোরবানির জন্য উত্তম মনে করতেন এবং তিনি এমন পশু কোরবানি দেওয়ার জন্য উপযুক্ত মনে করেছেন। আর একটা হাদিসে, যে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধরনের পশু কোরবানি করা না জায়েজ মনে করেছেন, জামিয়া তিরমিজি হাদিস নাম্বার চোদ্দশো সাতানব্বই, বারা ইবনু আজিব রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত মারফু হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, খোড়া জন্তু যার খোড়ামি স্পষ্টভাবে প্রকাশিত, অন্ধ পশু যার অন্ধত্ব সম্পূর্ণভাবে প্রকাশিত, রুগ্ন পশু যার রোগ দৃশ্যমান এবং ক্ষীণকার পশু যার হাড়ের মজ্জা পর্যন্ত শুকিয়ে গেছে। অর্থাৎ যে পশু হাঁটাচলা করতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, রুগ্ন, শুকনা, গায়ে পায়ে নাই, এরকম পশু কোরবানি করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জামিয়া তিরমিজির পরবর্তী আরেকটা হাদিস, হাদিস নাম্বার চোদ্দশো আটানব্বই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যেন কোরবানি পশুর চোখ কান ভালো করে দেখে নেই। তিনি আমাদের আরও নির্দেশ দিয়েছেন আমরা যেন এমন পশু দিয়ে কোরবানি না করি যার কানের অগ্রভাগ ও গোড়ার অংশ কাটা, যার কান ছিদ্র করে দেওয়া হয়েছে বা যার কান লম্বালম্বিভাবে ফেলে দেওয়া হয়েছে। উপরোক্ত হাদিস তিনটি দ্বারা এটা প্রমাণিত হয় যে যে সকল পশু কোরবানি দেওয়া যাবে আর যে সকল পশু কোরবানি দেওয়া যাবে না, এই ব্যাপারে প্রত্যেক মুসলিমের যারা কোরবানি দিবেন তাদের এ বিষয়টি লক্ষ্য রেখে কোরবানির পশু ক্রয় করা উচিত বলে আমি মনে করি। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিকভাবে সঠিক পশু আল্লাহর জন্য আমাদের পক্ষ থেকে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।